সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওর প্রতি যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা কিন্তু অনেক দিন যাবৎ কমেন্ট করতেছিলেন, ভাই আপনি অনেক দিন যাবৎ বোয়াল মাছ ধরা ভিডিও আপলোড করতেছেন না, তো আজকে আমাদেরকে বোয়াল মাছ ধরার ভিডিও দেখান। তো বন্ধুরা, যেহেতু এই যে আমি নদীতে আছি, দেখুন বর্তমান নদীতে পানির অবস্থা এই দেখতে পারতেছেন। এখনও কিন্তু পানি পর্যাপ্ত পরিমাণে ছাপা হয় নাই, যার জন্যই কিন্তু আমরা এখনও বোয়াল মাছ ধরতেছি না। আর ধরতে আসার আগে কিন্তু আমাদের পর্যবেক্ষণ করা দরকার যে যে জায়গাটাতে আমরা মাছ ধরতে যাব ওই জায়গার পানিটা কি ছাপা আছে না কি আছে, পানিতে ধরেন কাদা আছে কি না, সেটা কিন্তু আমাদের ভালোভাবে পর্যবেক্ষণ করতে হয়। যার জন্য কিন্তু আমরা আজকে আসছি আপনাদের কথা রাখার জন্য। তো আমরা চেষ্টা করব যে এই আর দেখব যে এই পানিতে আসলেই মাছ ধরা সম্ভব কিনা। দেখুন আপনারা, পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখনও পানিটা ভালোভাবে ছাপা হয় নাই। আর আমি যে জায়গাটাতে এখন মাছ ধরবো ওইটা হচ্ছে ওই যে আপনার লোক আসতেছে, ওইটা কিন্তু ব্রহ্মপুত্র নদী। মূলত আপনারা এই জায়গার সাথে কিন্তু অনেকেই পরিচিত আছেন যারা আমার গত বছরকার ভিডিও দেখছেন। এই নদী, এটা কিন্তু নদীর ঘোনা, এটা কিন্তু ওইটা ওই সামনেরটা কিন্তু ব্রহ্মপুত্র নদী, আর এটা হচ্ছে নদীর ঘোনা, দেখতে পারতেছেন এই যে এটা, এই ঘোনাটা কিন্তু একদম অনেক দূর পর্যন্ত গেছে। তো এই হচ্ছে মূল বিষয়। আমরা কিন্তু আসবো, অবশ্যই আসবো। হয়তো আপনারা অতি তাড়াতাড়ি ভিডিও দেখতে চলেছেন, যে চেষ্টা করব। কিন্তু যেহেতু এখন পানি ঘোলা ছাপা হয় নাই, আমরা কি টোপ ব্যবহার করব। আসলে টোপ আমরা ব্যবহার করব বর্তমানে এখন কেঁচুর টোপটা ব্যবহার করব। কিসের জন্য না, পানি এখনও পর্যাপ্ত পরিমাণে কিন্তু ছাপা হয় নাই, যার জন্য কিন্তু আমরা কেঁচুর টোপটা এখন ব্যবহার করব। আর সাথে স্যাম্পল হিসাবে কিন্তু আমরা অন্য একটি টোপ ব্যবহার করব। দুইটা, মূলত আমরা দুইটা টোপ ব্যবহার করব এখানে। যে এই দুইটা টোপের মধ্যে কোনটা টোপের কাজ বেশি হয় সেই অনুযায়ী কিন্তু আমরা পরবর্তীতে কি করব, টোপ তৈরি করে নিয়ে আসব বা সেই টোপ নিয়ে আসব মাছ ধরার জন্য। এই হচ্ছে মূল বিষয়। তো আপনারাও চাইলে কিন্তু এইভাবে আপনারা টেকনিকটা কাজে লাগাতে পারেন। আপনারা দুইটা করে টোপ রেডি করবেন এনি টাইম, যে একটা কেঁচুর টোপ ব্যবহার করবেন। আপনাদের জায়গায় যদি পানি ছাপা হয় নাই এখনও, আপনারা বোয়াল মাছ ধরতে যাইতে চাইতেছেন বা ধরতে যাবেন বলে ভাবতেছেন, তাহলে কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। মূলত দুইটা টোপ নিয়ে যাবেন, দেখবেন যে কোনটাতে ভালো রেজাল্ট আসে। যদি আপনার কেঁচুর টোপটায় মাছ পাওয়া যায় তাহলে আপনি কেঁচুর টোপটাই ব্যবহার করবেন, আর যদি আপনার মাছের টোপে আপনার হিট হয় তাহলে আপনি মাছের টোপটাই ব্যবহার করতে পারেন। তো অতি তাড়াতাড়ি কিন্তু এই ভিডিওটা আমরা আপনাদের সামনে নিয়ে আসবো, হয়তো আগামীকালই ভিডিওটা দেখবেন। আরও আপনাদের কিন্তু আমি কথা দিছিলাম যে 5000 সাবস্ক্রাইব পূর্ণ হলে আমি একটা আপনাদেরকে টেকনিক শেখাবো। অবশ্যই কিন্তু সেই ভিডিওটাও আসতে চলেছে, একটু অপেক্ষা করবেন, একটু জাস্ট মাত্র সময়ের অপেক্ষা। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা হয়তো বলে ফেললাম, জানি না আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পারতেছেন এই হচ্ছে মূল জায়গা, এই জায়গাটাতে কিন্তু প্রচুর পরিমাণে বোয়াল মাছ হিট হয়। আর লোকেশনটা বলে দেই, এটা হচ্ছে আমাদের আসাম দক্ষিণ শালমারা, এটা ব্রহ্মপুত্র নদীর একটি ঘোনা। মূলত আমাদের এই অঞ্চলের মধ্যে এই ঘোনাটাই সবচাইতে বড় ঘোনা। এই প্রচুর পরিমাণে কিন্তু বোয়াল মাছ আমরা শিকার করে থাকি প্রতি বছরই এই ঘোনাটার মধ্যে। সবাইকে ধন্যবাদ জানাই, ভিডিও এখানেই, খোদা হাফেজ।